মানে আমেরিকাতে অনেকে অনেক ধরনের ব্যবসা করে, কেউ রিয়েলটর করে, কেউ কনস্ট্রাকশনে করে। আপনি কোন সেলেক্সাসের মতো এই মোবাইল অ্যাক্সেসরি যেটা ব্যবসা, এটার দিকে আগ্রহী হলেন?
সো বেসিক্যালি এটা অনেকটা কাকতালীয়ভাবেই যখন আমার ফ্যামিলি মেম্বাররা ইমিগ্রেট হয় দেশে, so I wanted them to not work in McDonald's, maybe get something going on their own. So যেটুকু ডিফারেন্ট কিছু করুক।
different কিছু।
সো then দেখা গেল যে সেই অপরচুনিটির সূত্র ধরে যে ভাইকে এস্টাবলিশ করে দেয়া, তো সেখানে যখন তাকে একটা অপরচুনিটি করে দেওয়া হলো, দেখা গেল যে you know what, আমি আমার ভাইকে যেভাবে হেল্প করছি এভাবে আমরা থাউজেন্ডস অফ বাংলাদেশি ভাই বোনদেরকে হেল্প করতে পারবো।
হুম,
সো ওই স্বপ্ন ধরেই আর কি তখন নেটওয়ার্কিং করে আস্তে আস্তে দেখা গেলো যে ইউনো বিজনেসটা এক্সপ্যান্ড করা হলো ইউনাইটেড নেশন মানে ইউনাইটেড স্টেটসে। And now basically we are the largest cell phone uh, accessories mall based brand in the country.
বাহ বাহ, খুবই আপনার স্বপ্নের কথা বলছেন, সত্যি আমিই মুগ্ধ হয়ে যাচ্ছি আপনার এই স্বপ্নের কথা শুনে। যারা কাজ করছে তারা অবশ্যই এনজয় করছে, তাদের নিজের ক্যারিয়ারকে প্রতিষ্ঠা করছে। আপনি বললেন যে ওই যুক্তরাষ্ট্র জুড়ে অন্যতম বৃহৎ একটা মল বেসড বিজনেস। আপনি কি বলবেন যুক্তরাষ্ট্র কয়টা স্টেটে সেলেক্সাসের প্রতিষ্ঠান রয়েছে, কতগুলো শোরুম রয়েছে, কতজন কাজ করছে আনুমানিক approximately?
So so basically um, um, United স্টেটসে যে আপনার যে যে কোম্পানিগুলো বেসিক্যালি মল রান করছে, সাইমন গ্রুপ অথবা Brookfield, they are the largest retailer. So ওরা ওরা ওদের ওই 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 কোম্পানিগুলোর প্রত্যেকটা মলেই দেখা গেছে আমাদের ব্র্যান্ড আছে। সো অ্যাপ্রক্সিমেটলি আমি বলবো we are in forty five states out of fifty.
Hmm
And basically আপনি যদি সেই বইজি আইডাহোতে যান সেখানেও আমাদেরকে পাবেন, আবার যদি আপনি আলবাকার্কি নিউ মেক্সিকো যান সেখানেও আমাদেরকে পাবেন। So we are basically coast to coast everywhere across the nations with this, uh, you know, malls. They're actually now, because we become a brand, they invited us to open up across the country.
hmm বাহ, এটা হচ্ছে বলতে পারি যে ফিফটি স্টেটের স্বপ্নের আমেরিকার ফিফটি স্টেটের ফোর্টি ফাইভ স্টেটস আপনাদের স্বপ্ন আপনারা এক্সপ্যান্ড করেছেন, ছড়িয়ে দিয়েছেন।
তাই তো।
তো আর বাকি পাঁচটা স্টেটে কি খবর, ওখানে কবে ছড়াবেন?
সো সো ব্যাপার হচ্ছে এই যে আপনার we are expanding. আমরা শুরু করেছি তো সে একটা স্টোর দিয়ে সেই দু হাজার সাত সালে। সো আজকে আমাদের four hundred plus you know mall রয়েছে ইউনাইটেড স্টেটসে।
মল রয়েছে,
ইউনো অ্যাপ্রক্সিমেটলি দেখা গেছে যে থাউজেন্ড প্লাস
স্টাফ রয়েছে,
স্টাফ তারা কাজ করছে আমাদের সাথে। So um, so yes, I mean I mean I mean any day uh, those deals are coming along, like Alaska, Hawaii, and few other missing states.
বাকি স্টেটগুলোতে আপনারা করবেন।
Yes, of course,
আর অবশ্যই এই সেই সাথে যুক্ত হবে আরো নতুন কিছু স্বপ্ন।
of course.
যারা স্বপ্ন নিয়ে আমেরিকার মাটিতে এসেছেন সেই স্বপ্ন পূরণ হবে আপনার মতো লোকদের, যারা স্বপ্ন মানুষ তাদের হাত ধরে। খুবই চমৎকারভাবে আপনার প্রতিষ্ঠানের জন্য, আপনার জন্য, সেলেক্সাসের জন্য শুভকামনা।